আমি বাংলাদেশের পুলিশের চাকরি করি টেবল নারায়ণগঞ্জ শিল্প পুলিশে আমার পোস্টিং হয় বিভিন্ন শিল্প কারখানায় আমার ডিউটি হয় শ্রমিক ও মালিক পক্ষের মাঝে ঝামেলা হলে বা কোনো আন্দোলন হলে আমরা যাই রাষ্ট্র সম্পদ হিসেবে কারখানা রক্ষা করা আমাদের দায়িত্ব আবার শ্রমিকদের দাবি শ্রমিকদের দাবি থাকলে বা বেতন বকেয়া থাকলে মালিক পক্ষের সাথে কথা বলে শ্রমিকদের বেতন পরিশোধ তাদেরকে আইনি বল প্রয়োগ ইত্যাদি করি এক্ষেত্রে চার পাঁচ দিন একটা ফ্যাক্টরিতে আমাদের ডিউটি করতে হয় এই ডিউটি চলাকালীন সময় মালিক পক্ষ প্রতিদিন আমাদেরকে টাকা দেয় এবং খাবারও দেয় এ ব্যাপারে আমরা কনস্টেবলরা তাদের সাথে কোনো চুক্তি বা টাকার দাবি করি না কিন্তু আমাদের উদ্ধতন না তাদের সাথে কথা বলে তাই সন্দেহ হয় হালাল হারাম নিয়ে এই টাকাটা গ্রহণ করি না অনেকে বলে হালাল হবে আবার কেউ কেউ বলে হারাম হবে তবে তারা খাবারের ব্যবস্থা করে আমাদের মেসের খাবার বন্ধ থাকে তাই বাধ্য হয়ে খাবার খেতে হয় তাদের এখান থেকে টাকা এবং খাবারের বিষয়ে আপনার মতামত জানতে চাই প্রশ্ন করবার জন্য দুঃখিত এইরকম পুলিশ সদস্য আমাদের দেশে আছে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে এরকম ইমান এবং তাকওয়ার চেতনা এবং জীবিত হওয়ার তফিক দান দেখুন ডিউটি চলাকালীন সময় আপনি যাদের ডিউটি করতে গেছেন তাদের কাছ থেকে বিনিময় গ্রহণ কর আপনার জন্য জায়জ হবে না যদি বলেন যে আমি কোন চুক্তি করি নাই তারা খুশি বলে দিছে এখন বর্তমান যুগে হারামের অপর নাম হলো খুশি বলে দেওয়া এটা বলতে পারে হারামের একটা নতুন নাম বাইরে জিনিস একই মামসে কি খুশি বলে দিছে বলেন যৌতুক যৌতুক আজকাল জোর জবরদস্তি দূরের কথা চাওয়াও লাগে না মেয়ের বাপ কি দেয় খুশি মনে আমার গুসখুর অফিসারদের কাছে ক্লায়েন্টরা যে নিজে থেকে সেটা বলে ভাই খুশি মনে আমি খুশি মনে নাম চেঞ্জ হয়েছে জিনিস একই তো এখন আপনি কোন ফ্যাক্টরিতে ডিউটি করছেন আপনার কার শ্রমিক এবং মালিকের মধ্যকার বিরোধ মিটানো আপনি সেখানে পাহাদারি করছেন সাত দিন পাঁচ দিন এই সময়টাতে এই চার পাঁচ দিনের বেতন কি সরকার আপনাকে দিবে না দিবে না তো সরকার বেতন দিলে দিল এখান থেকে আবার আপনি দিলেন এটার নাম ঘুষ পুকুরি সরকারতে বেতন নিচ্ছেন আবার ক্লায়েন্টের থেকেও টাকা নিচ্ছেন এটার নামে কি ঘুষ এখন এটা খুশি মনে দেখ বেজার মনে দেখ চুক্তি করে নেন চুক্তি ছাড়া একই কথা আকাম সাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন তিনি তাকে জাকাতের কালেক্টর হিসেবে নিয়োগ দিলেন বোখারের হাদিস

আমি তো চাই না জোর করবে সেই দিস এই যে অ্যাপ্রোচ এটা যখন তিনি করলেন তখন আমি ইসলাম তাকে বলবেন তুমি যদি বাসায় থাকতা এই দায়িত্বে না থাকতাম তোমাকে যদি আমি কালেক্টর হিসেবে নিয়োগ না দিতাম সে কি খুশি হলে তোমার বাসায় যে দিয়ে আসতো এটা তাহলে বোঝা গেল এই দায়িত্বের কারণে তোমাকে তাহলে দায়িত্বের জন্য তুমি একদিকে এখান থেকে বেতন নিবা আমাদের ক্লায়েন্ট থেকে টাকা নিবা দুটো যায় সব যেখানে একটা যেতে হবে এই জন্য এটা যায় সব এখন প্রশ্ন হল খাবারের ব্যাপারটা খাবারের ব্যাপারটা যদি এমন হয় নিয়মে যদি এরকম থাকে যে যেখানে ডিউটি করবে তারা খাবার দিবে তাহলে সেক্ষেত্রে তাদের খাবার আপাতত খাওয়া যায় যে ফ্যাক্টরি মালিক তাদের স্বার্থ সংরক্ষণ করছেন বাংলাদেশ পুলিশ বা শিল্প পুলিশ কর্তৃপক্ষের যদি নিয়মই থাকে যে ডিউটি চলাকালীন সময় সেখানে যাদের সুবিধা ভোগী তারা খাবার দিবে তাহলে মেসের খানা যেহেতু আপনার বন্ধ আছে বোঝা যাচ্ছে যে এরকম একটা নিয়ম হয়তো আছে যদি থাকে তাহলে খাবারটা আপনি গ্রহণ করতে পারেন কিন্তু টাকা গ্রহণ করা যায় হবে না এই লোক সম্মান বড় কঠিন সামনে এই বাচ্চাদের খরচ আছে সামলাটা অনেক কঠিন কিন্তু ভাই হারাম মানুষকে কখনো সুখী করে না অনেক বড় আটটালিকার মালিক দুই নম্বর টাকা দিয়ে কামাই করছে সবাই জানে হাজি সাহ বলক সাহ সভাপতি সাহ সেক্রেটারি সাহ কিন্তু সে নিজে জানে সে চোর সাহ সে হারাম খোর সে জানে সে দুর্নীতিবাদ সাহ এই জন্য নাতিপুদিন মোসে তাও দিয়া

অপরাধ করে সম্পদ করে মানুষ কখনো সুফি হয় না অপরাধ বোধের একটা জ্বালা আছে জানা ভেতরে জলে সে নিজে তো তারা নিজে চলবে এজন্য মানুষ যদি বলে ভাসুল আল্লাহ হাজিকে জানলা এক সঙ্গে সেন সব মুসলি বলে আমি আর কই লোক তখন মাথা নিচে মিঠিত করে চোখ এই হুজুর ব্যাক কম নাকি তখন তার ভেতরের যে জানালা ওইটা জানার কারণে সে কিন্তু খুশি হয় না তাহলে কষ্ট হয় ইস আমি হালাল টাকাতে দেয় কিন্তু সব টাকা এই জন্য হারাপ কখনো সুখী হয় না ঈদে পাঁচ পাঁচ ব্যাগ দুই হাত ভরে আপনি বাজার করে নিয়ে আসছেন ঈদে ঘুষের টাকা দিয়ে আপনি জানেন সব চোরের টাকা ছেলে খুশি হবে কষ্ট পাবে না আপনি দুনিয়াতেও আর জাহান নামে দুই জায়গার শাস্তি আপনার এর চাইতে বড় ব্যাগ কল এর চাইতে বড় নির্বোধ পৃথিবীতে কে আছে যে ভোগ করবে যারা তাদের দায় নাই অথবা তারা মনোবেদনায় ভুগছে না আর যাদের জন্য আপনি করতেছেন আপনি মনোবেদনেছেন ব্যাপারটা এরকম যার জন্য চুরি করলেন তার কাছেই আপনি আর যদি কেউ পথে চলে তেমন কোনো বাড়ি গাড়ি নাই অথবা তার কোনো হারাম টাকা নাই কুড়ে ঘরে হয়তো থাকে সবাই হয়তো তাকে মনে করে গরিব কিন্তু তার ভেতর থেকে সে সুখী সে জানে যেমন কোনো দিনে বেরে করে যা করছে আবার টন টন করে বাঁচবে টাকা এই জন্য নবীজি বলেছেন ليس الغنى بكثرة العرض ولكن الغنى জেনা النفس অনেক সম্পদের মালিক হলে সেটাকে ধনী হওয়া বলে না ধনী হওয়া কাকে বলে নবীজি বলেছেন যে ব্যক্তির মনের দিক থেকে সে সচ্ছল তার ভেতরে পরিষ্কার সে জানে কোনো ভেজাল নেই কিন্তু আসল ধনী তার মনে অভাব নাই কষ্ট নাই সে সুখী আর এজন্য অনেক আছে কিন্তু সে জানে সে টিনছো সে গড়ছো সে চাইছো সে সরকারের টাকা চো সে দুর্নীতিবাস সে টাকা মানুষ জানে হাজির মানুষ জানে সভাপতি সাহেব মানুষ জানে মসজিদ কমিটির সেক্রেটারি সাহেব আসলে উনি নিজে জানে উনি কি এই জন্য সবার ক্ষেত্রে না যারা আপনাদের কথা বলছে এই জন্য হারাম থেকে বেঁচে থাকবেন আল্লাহ তালা সুখ এবং শান্তি না যাক খেয়ে